গুড মর্নিং বন্ধুরা, আজকে আবার নতুন একটা জায়গায় নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি একটা বিশেষ কাজে বাড়ি থেকে 180 কিলোমিটার দূরে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ নামে একটা প্লেসে এসেছি। এখানে মোটামুটি আমাকে দুটো দিন স্টে করতে হবে। তাই গুগলে সার্চ করে দেখতে পেলাম এই রঘুনাথগঞ্জ থেকে ফারাক্কা ব্যারেজের দূরত্ব মাত্র 50 কিলোমিটার। ব্যাস, তাহলে কি আর মনটাকে ধরে রাখা যায়? কাজকর্ম সমস্ত কিছু সেরে একটু ফ্রি টাইম বার করে বাইক নিয়ে বেরিয়ে পড়লাম ফারাক্কা ব্যারেজের উদ্দেশ্যে। মোটামুটি সোজা একই রাস্তা। আপনারা যারা কলকাতা থেকে বাই রোড আসতে চান তারা 34 নম্বর জাতীয় সড়ক, যার বর্তমান নাম NH 12, সেই রাস্তা ধরে সোজা আসলেই পৌঁছে যাবেন ফারাক্কা ব্যারেজে। আমি যখন রওনা দিয়েছিলাম তখন ঘড়িতে বাজে 9টা, আর আমার ফারাক্কা ব্যারেজে পৌঁছাতে মোটামুটি সময় লেগেছিল সকাল 11টা। কিন্তু সকাল 11টা হলে কি হবে, এখনকার যা তাপমাত্রা, তাই হেঁটে হেঁটে ঘোরার কথা তো একদম ভাবতেই পারছিলাম না। তাই বাইক নিয়েই এদিকে ওদিকে ঘুরে ঘুরে দেখতে শুরু করে দিলাম। তবে আমি যখন ফারাক্কা ব্যারেজের কাছে এসে পৌঁছালাম তখন দেখতে পেলাম যে ফারাক্কা ব্যারেজের বিশেষ কোনো একটা কারণে হয়তো এখানে জ্যাম লেগেছিল। আর এই জ্যামটা এতটাই ছিল যে ব্যারেজের আগে প্রায় 4-5 কিলোমিটার ধরে পুরো গাড়ি আর গাড়ি পুরোটাই জ্যাম হয়েছিল। আর এই 4-5 কিলোমিটার পাস করে আসতেই আমার একটা ম্যাক্সিমাম সময় লেগে গেছিলো। এইখানকার গঙ্গার জল খুবই পরিষ্কার, স্বচ্ছ আর হালকা নীলাভ বর্ণের। ফারাক্কা ব্যারেজ থেকে আর ব্যারেজের আশপাশ থেকে বেশ কিছু ভিউ নিয়েছি। তোমরা ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখতে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ফারাক্কা বাঁধ খুবই জনপ্রিয়। মূলত এটি একটি গঙ্গা নদীর উপরে অবস্থিত নদী বাঁধ। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মালদহ আর মুর্শিদাবাদ জেলায় এই বাঁধটি অবস্থিত। 1961 সালে এই বাঁধের নির্মাণ কার্য শুরু হয় আর শেষ হয় 1975 সালে। আর 1975 সালের 21শে এপ্রিল এই বাঁধ চালু করা হয়। এই বাঁধের দৈর্ঘ্য প্রায় 2240 মিটার। 1950 থেকে 1960-এর দশকে কলকাতা বন্দরের কাছে হুগলি নদীতে পলি জমে একটা বড় সমস্যার সৃষ্টি হয়। এই পলি ধুয়ে পরিষ্কার করার জন্যই মূলত ফারাক্কা বাঁধ তৈরি করা হয়। হিন্দুস্তান কনস্ট্রাকশন কোম্পানি এই বাঁধটি তৈরি করেন। বাঁধটিতে মোট 109টি গেট রয়েছে। ফারাক্কা সুপার তাপবিদ্যুৎ কেন্দ্রের জল এই বাঁধ থেকেই সরবরাহ করা হয়। এই বাঁধের উপর দিয়েই গেছে রেলপথ আর 34 নম্বর জাতীয় সড়ক, যার বর্তমান নাম NH 12। এই বাঁধ কেবল উত্তরবঙ্গ আর দক্ষিণবঙ্গকেই নয়, ভারতের উত্তর পূর্ব অংশকে বাকি ভারতের সঙ্গে জুড়ে রাখতে বড় ভূমিকা পালন করে। এই বাঁধের মুখ্য উদ্দেশ্য ছিল জলের অভাবে হারিয়ে যেতে বসা গঙ্গার শাখা নদী ভাগীরথীকে পুনরায় গঙ্গার জলে পুষ্ট করে তোলা আর দিন দিন নব্যতা হারিয়ে যাওয়া কলকাতা বন্দরকে পুনর্রূপে আবার কার্যক্ষম করে তোলা।
তবে এই ফারাক্কা বাঁধ থেকে বাংলাদেশের দূরত্ব কিন্তু খুব একটা দূরে নয়, মাত্র 18 কিলোমিটার। তৎকালীন বিভিন্ন সমীক্ষায় বিশেষজ্ঞরা অভিমত প্রকাশ করেন যে গঙ্গা পদ্মার মতো বিশাল নদীর গতি বাধা দিয়ে বিঘ্নিত করলে নদীর উজান ও ভাটি উভয় অঞ্চলেই প্রাকৃতিক ভারসাম্য মারাত্মকভাবে নষ্ট হতে পারে। এই ধরনের নেতিবাচক অভিমত থাকা সত্ত্বেও ফারাক্কায় গঙ্গার ওপর বাঁধ নির্মাণ ও হুগলি ভাগীরথীতে সংযোগ দেওয়ার জন্য ফিডার খাল খননের পরিকল্পনাও কাজ শুরু করা হয়। পরবর্তীকালে যা মূলত বাংলাদেশ, ভারতের পশ্চিমবঙ্গ, বিহার রাজ্যকে ব্যাপক বিপর্যয়ের দিকে ডেকে আনে। এতক্ষণ তো বেশ ভারী ভারী বেশ কিছু কথা নিয়ে আলোচনা করলাম, কিন্তু এখানকার বাঁধের জলের যে গুরুগম্ভীর শব্দ আর অকৃত্রিম সুন্দর একটা পরিবেশ, সেইটা দেখতে দেখতে যে কখন 2-3 ঘন্টা পার হয়ে গেল আমি বুঝতেই পারিনি। তবে এই গ্রীষ্মের তাপদাহে জলপ্রবাহ কিন্তু বর্ষার তুলনায় অনেকটাই কম। আমার চ্যানেলের এই ধরনের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিকে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন।